বলছি স্যার, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি টিভি চ্যানেলে করা মন্তব্য করেছিলেন আপনি, সেই মন্তব্য টুইট আকারে নির্বাচন কমিশনকে ট্যাগ করে পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
করতে পারে, তাদের করতে দিন। যদি নির্বাচন কমিশন আমার কাছ থেকে জানতে চায়, আমি তার উত্তর দিয়ে দেবো।
আপনি কি মনে করছেন এই মন্তব্য বিতর্কিত?
কি মন্তব্যটা কি?
মুখ্যমন্ত্রীকে আপনি যে মন্তব্য গতকাল এক টিভি চ্যানেলে করেছিলেন,
মন্তব্যটা কি করেছে? মন্তব্যটা কি ছিল?
যে ঘনিয়ে এসছে, মুখ্যমন্ত্রীর দিন ঘনিয়ে এসছে।
মুখ্যমন্ত্রী শেষের সময়,
হ্যাঁ, তার দলের শেষের সময়। মুখ্যমন্ত্রী মানে তো মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী মানে তার দল। মুখ্যমন্ত্রী কি নাম? মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ব্যানার্জি, তাই না? বা মমতা ব্যানার্জিও যদি বলা হয়ে থাকে, তাহলে মমতা ব্যানার্জি মানে তার দল, তার দলকে নির্দেশ করা হয়ে থাকে। সে যাত্রা দলই হোক আর একটা কোম্পানি হোক, তার সময় ঘনিয়ে এসছে।
ঠিক আছে? বলছি ময়নাতে ভোট প্রচারে এলেন, কি বলবেন প্রথম ময়নাতে?
মানুষের উৎসাহ এবং উদ্দীপনা দেখে আমি দৃঢ় বিশ্বাস আমার তৈরি হয়েছে যে ময়নাতে ভারতীয় জনতা পার্টি অন্য প্রতিপক্ষ দলের চেয়ে অনেক অনেক বেশি ভোট পাবে। এবং আমার মনে হয়েছে যে ময়নাতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অন্তত চল্লিশ হাজারের হাজারেরও বেশি ভোটে এগিয়ে থাকবে।
দু হাজার উনিশে বিজেপিকে লোকসভাতে বিজেপিকে সমর্থন করেছিল ময়নার মানুষ। দু হাজার একুশ সালে ময়না থেকে বিজেপির বিধায়ককে বিধানসভায় পাঠিয়েছিলেন। দু হাজার চব্বিশে কি আশা করছেন?
আগে নির্বাচনটা হোক, তারপর দেখতে পাবেন।
স্যার, একটা বিষয়, আরামগড়ের খালিনা বাজারে সেখানে আপনার ছবিতে ব্যঙ্গচিত্র করে বিভিন্ন দিকে প্রচার করা হচ্ছে, কি বলবেন এটা?
কিছুই বলার নেই, যে ব্যঙ্গচিত্র করে যারা করছে করুন, তাদের তো এটা তো ফ্রিডম অফ এক্সপ্রেশন অ্যান্ড থটের মধ্যে পড়ে, এটা নিয়ে বাধা দেবার কিছু নেই। আমি এরকম বলবো না যে সেই অম্বিকেশ মহাপাত্রকে যেরকম একটা ব্যঙ্গচিত্রের জন্য জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেরকম করা উচিত। এইসব এইসব করেন স্বৈরতন্ত্রী মানসিকতার যারা, তারা আমাদের গণতন্ত্রকে, গণতন্ত্রের ভালো খারাপ সব নিয়েই চলতে হবে।